হরে কৃষ্ণ। আমরা এলাম মা মনসা সেবা প্রতিষ্ঠানের কীর্তনিয়া রীতা দাসীর বিনামূল্যের বৃদ্ধাশ্রম। না, বৃদ্ধাশ্রম বলবো না, বৃদ্ধাশ্রম সমাজের লজ্জা। তিনি কি লিখেছেন একবার দেখে নেওয়া যাক। মাথার উপরে ছাদ নেই, আজও ক্ষুধার্ত, আপনজন পর হয়েছে, ভাবছেন কোথায় যাবেন? চলে আসুন সম্পূর্ণ বিনামূল্যে কীর্তনিয়া রীতা দাসীর সেবাশ্রমে। Contact number nine eight three six seven six nine one two five. আজ এই রীতা দাসীর বৃদ্ধাশ্রমে এক মা স্বর্গবাসী হয়েছেন। সেই মায়ের আত্মার শান্তি কামনায় দেবানন্দ গৌড়ীয় মঠের ভাবধারায় তিনি শ্রাদ্ধক্রিয়ার আয়োজন করেছেন। দেখে নেওয়া যাক। হয় কীর্তনিয়া রীতা দাসীর আশ্রম। রীতা দাসীর সেবা আশ্রমে হরিনাম করছে সবাই, সবাই হরিনাম করছে, হরেকৃষ্ণ নাম করছে সবাই। বৈষ্ণব মতে তিনি মায়ের আত্মার শান্তি কামনায় শ্রাদ্ধক্রিয়া করছেন আরেকটি ঘরে।
আমি এক ফোঁটা ফেলবো। বলো ওম ইদম তে পানীয়ম সাদা, তিনটের উপরে ফেলো।
দিব্যং এবং ব্যক্তি
হ্যাঁ, এক ফোঁটা এক ফোঁটা করে।
তত্তত তত্তা দেহ জন
হ্যাঁ বলো, হাত জোড় করে হাত জোড় করো, ওম প্রসাদ চলে যাবে তো।
গীতা পাঠ হচ্ছে।
আচ্ছা ঠিক আছে।
বলো ওম পিতা সর্ব পিতা ধর্ম পিতা হি পরমং তপ পিতরি পিতিমাপন্নে প্রিয়ন্তে সর্বদেবতা।
পিতা ধর্ম
ওম যত
তিনি ভগবদ্ গীতা পাঠের আয়োজন করেছেন। ভগবদ্ গীতা পাঠ হচ্ছে এবং দেবানন্দ গৌড়ীয় মঠের ভাবধারায় শ্রাদ্ধক্রিয়ার আয়োজন করেছেন কীর্তনীয় রীতা দাসী। মনে করেন মৃত্যুর পরেও কিছু আছে, তার চিন্তা আমরা ছিলাম কোথায়, এলাম কোথায়, যাব কোথায়। তাই তিনি মনে করেন যে মৃত্যুর পরেও কিছু থাকে, তাই আত্মার শান্তি কামনায় তিনি হরিনামের আয়োজন করে শ্রাদ্ধক্রিয়ার আয়োজন করেছেন। কে বলে এরা একা, এদের কেউ নেই।